ভাবুন তো একটিবার, একটা পাহাড়ি গ্রামের নাম কেউ জানে না, গুগল ম্যাপও হয়তো তার লোকেশন ঠিকঠাক দেখায় না, পথ চিনিয়ে দিতে পারে না কোনো লোকাল বাস, এমনই দুরবস্থা। সাইনবোর্ডেও তার ঠাঁই মেলে না। নামটি জানেন সেই গ্রামের? জিলিংসেরা। শোনেননি তো? পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোল ঘেঁষে, যেখানে লাল মাটির ধুলার উপরেই সকাল নামে আর সন্ধ্যা নামে বিকালের মধ্যেই, সেই গ্রামের শিশুরা স্কুলের ঘন্টা শোনে না, শোনে গ্রামের নিস্তব্ধতা আর শেখে জীবনের পাঠ। সেই গ্রামের মায়েরা হাঁড়ি চড়ান আগুনে, আর মেয়েরা শিখে যায় নীরব থাকা, স্বপ্ন না দেখতে শেখা। এমনই এক গ্রাম। একজন তরুণী পা রেখেছিলেন 2019 সালে, বিয়ের পর নতুন সংসারে নতুন স্বপ্ন নিয়ে। নাম তার মালতি মুর্মু। আর এখানেই শুরু হয় গল্পের বাঁক। মালতী তখনও জানতেন না একদিন নিজের হাতেই তুলবেন গুটি কয়েক শিশুর ভবিষ্যৎ, গড়ে তুলবেন এক অভূতপূর্ব দৃষ্টান্ত। তবে চারপাশ দেখে তিনি বুঝেছিলেন এই নীরবতার নিচে জমে আছে অজস্র অপূর্ণতা। শুধু উচ্চ মাধ্যমিক পাস মেয়েটি দেখলেন এই গ্রামের শিশুরা স্কুল যায় না। যদিও আছে একটা বাংলা মাধ্যম সরকারি স্কুল, কিন্তু সাঁওতাল শিশুদের মাতৃভাষা অলচিকি সেখানে নেই। শিক্ষার্থীরা শব্দ বোঝে না, বইয়ের পাতায় নতুন ভাষা খুঁজে পায় না। তিনি ভাবলেন, আমার ঘরই তো হতে পারে তাদের প্রথম বিদ্যালয়। তারপর যা করলেন তা ইতিহাস নয়, তৈরি হলো ভবিষ্যতের ভিত্তি। নিজের মাটির ঘরের উঠানে স্বামী বাঁকা মুর্মু পাশে নিয়ে তিনি শুরু করলেন এক অলিখিত পাঠশালা। কোনো সরকারি সাহায্য ছিল না, না ছিল মিড ডে মিল, না ছাতা দেওয়ার অনুদান, না বই পাঠানোর দপ্তর। তবু একটা মন, একটুখানি ইচ্ছা আর কয়েকটি ছোট মুখই ছিল যথেষ্ট। আজ সেই পাঠশালায় প্রায় 45টি শিশু আসে। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। মালতী দেবী পড়ান অলচিকি, বাংলা, ইংরেজি, অঙ্ক, গান শেখান, গল্প বলেন, ছড়া শোনান। তার 1.5 মাসের ছোট্ট বাচ্চা আর 4 বছরের ছেলের দেখভালের ফাঁকেই তিনি ছড়িয়ে দেন আলোর অক্ষর। গ্রামের মানুষ পাশে এসে দাঁড়ায়, মাটির দেয়াল তুলে দেয়, ঝুপড়ি ঘরটি হয়ে ওঠে ছোট স্কুল ঘর। স্বামী বাঁকা মুর্মু বলেন, পঞ্চম শ্রেণীর পর 12 কিলোমিটার দূরে স্কুল, জঙ্গলের ভিতর দিয়ে গিয়ে কয়জনই বা যেতে পারে? তাই নিজের টাকায় বই কিনে আনেন তারা ঝাড়গ্রাম থেকে। জানেন কেন? যেন এই শিশুগুলো অন্তত নিজের ভাষাটাকে চিনতে শেখে। আর এখানেই আমাদের প্রশ্ন, আমরা যারা আলোয় থাকি তারা কি কেবল বাহবা দিতেই শিখি, নাকি কোনোদিন দাঁড়াতে পারি এই আলোর মশালধারীর পাশে?
জানেন কি, আজও এই পাঠশালায় নেই পর্যাপ্ত খাতা কলম, নেই আলো, নেই সোলার ল্যাম্প, নেই চেয়ারের ব্যবস্থা। একটা পেন্সিল, একটা পুরনো বই, একটা ব্যাটারি চালিত লাইট, সেগুলির পিছনেও লড়াই করেন মালতি মুর্মু স্বয়ং। লকডাউনের সময়ও বন্ধ হয়নি তার ক্লাস। যখন গোটা দেশ ঘরে আটকে ছিল, তখন মালতী উঠানের খোলা ছিল ভবিষ্যতের দরজা। আমরা যারা সভ্যতার আলোতে বাস করি, তারা কি শুধুই গল্প শুনেই থেমে যাব, নাকি কোনোভাবে সেই গ্রামের পাশে দাঁড়িয়ে একটুখানি আলোর রং লাগাতে পারি? না, আপনাকে মাঠে নামতে হবে না, আপনাকে গ্রামে গিয়ে স্কুল করাতে হবে না, শুধু একটুখানি সাড়া দিলেই হয়। একটা পুরনো বই, একটা খাতা কলমের সেট, একটা সোলার ল্যাম্প কারোর পক্ষে পাঠানো হয়তো সহজ, কিংবা শুধু এই গল্পটা অন্য কাউকে জানানো, মানুষের কাছে পৌঁছে দেওয়া। কোনো পত্রিকা, কোনো সংগঠন, কোনো সাহায্যপ্রবণ মানুষ অথবা প্রতিষ্ঠানের কানে পৌঁছে দেওয়া, তাতেই শুরু হতে পারে বদলের ঢেউ। সব কাজ আমাদের একার নয়, কিছু একটা ছোট কাজও অনেক কিছু বদলে দিতে পারে যদি আমরা তা একসাথে করি। আমাদের সম্মিলিত ভরসাই একদিন হয়ে উঠতে পারে একটি বিকল্প শিক্ষা এবং বিপ্লবের ভিত। মালতি মুর্মু, আপনি শুধুই একজন গৃহবধূ নন, আপনি এই সময়ে নীরব শিক্ষা নায়িকা। আপনি প্রমাণ করেছেন আলো তখনই আলোকিত হয় যখন তা অন্যের অন্ধকার ভেদ করে পথ দেখানোর ক্ষমতা রাখে। তবে দাঁড়ান, প্রতিটি গল্পের থাকে আরেকটি দিক, আর প্রতিটি আলোচনার প্রয়োজন কিছু প্রশ্ন। এই হৃদয় ছোঁয়া কাহিনীটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর পুরুলিয়ার এক স্থানীয় মানুষ কিছু প্রশ্ন তুলেছেন, যিনি থাকেন সেই গ্রামের একদম কাছেই। তিনি লিখেছেন, জেলিং সেরাঙের সরকারি বিদ্যালয় আছে, মিড ডে মিলও দেওয়া হয়, গ্রামের মানুষজন আমাদের হাটে হাটে আসে, ভোট কেন্দ্রেও এক। তাহলে প্রশ্ন জাগে, নতুন এই বিদ্যালয় কেন? তার বক্তব্য অনুযায়ী ভিডিওতে যেটা দেখানো হয়েছে তা যেন আংশিক সত্য। যেমন সেই প্রচণ্ড ভাইরাল ভিডিওটিতে বলা হয়েছে কোনো সহায়তা নেই, অথচ বাচ্চাদের ইউনিফর্মে একটি এনজিওর লোগো স্পষ্ট দেখা যাচ্ছে। তারা মিড ডে মিল, বাসনপত্র, ইউনিফর্ম, এমনকি ঘর তৈরির জন্য খরচ দিয়েছে। তাহলে আমি একা লড়ছি, এই কথাটা পুরোপুরি সত্য কি? তিনি বলেন, পুরুলিয়াকে যেন ইচ্ছা করে দরিদ্রতার প্রতীক হিসাবে দেখানো হয়, যাতে সাহায্যের নামে অর্থ ওঠে। অথচ শহরের লোকেরা নিজের এলাকার বস্তি বা ফুটপাতে টাকা নয়, আসে পুরুলিয়ায় দান করতে, ভিডিও তুলতে। এই কথাগুলো পড়লে প্রশ্ন জাগে, আমরা কি এখনো যাচাই না করেই আবেগে ভেসে যাই?
কেউ যদি একটি গ্রামের দুঃখকে ভাইরাল করে নিজের প্রয়োজনীয়তা বা লাভ বাড়ায়, সেটি কি ন্যায্য? তবে এই সব প্রশ্নের মধ্যেও মালতি মুর্মুর ভূমিকাকে অস্বীকার করা যায় না। তিনি নিশ্চয়ই এক ভালো হৃদয়ের মানুষ, যিনি হয়তো একেবারেই মন থেকে কিছু শিশুদের পাশে দাঁড়াতে চেয়েছিলেন। কিছু সমস্যা তখন তৈরি হয় যখন সেই মানবিক প্রচেষ্টাকে ঘিরে লোক দেখানো সহানুভূতি, ভিড় বাড়ানোর পরিকল্পনা বা তথ্য গোপন রেখে আবেগকে ব্যবহার করার খেলা শুরু হয়। আমরা সবাই চাই এই পৃথিবীতে আরও বেশি মালতি মুর্মু হোক, তবে সেই সঙ্গে চাই সততা, স্বচ্ছতা আর প্রয়োজন অনুযায়ী সঠিক সাহায্য পৌঁছাক ঠিক মানুষের কাছে। তাই বলবো, প্রথমে যাচাই করুন, তারপর দান করুন। শুধুমাত্র আবেগে তাড়িত হবেন না, উপলব্ধ করুন, সত্যটা খুঁজুন, তারপর মানুষকে যাচান যা। কারণ ওই যে বলে না, গল্প যখন সত্যের জায়গা দখল করে নেয়, তখন সাহায্যের নামে শুরু হয় ব্যবসা।